সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে আপনার গুজবের উপরে দুইজন তিনজন ব্যক্তির গল্প, যারা আসলে এই মুহূর্তে সরকারের বিশেষ ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তারা শাস্তি পেয়েছেন। দুইজন পেয়েছেন, আরেকজন হয়তো পাবেন। তো প্রশ্ন হচ্ছে যে এই করোনা ভাইরাসকে নিয়ে বাংলাদেশে যে পরিমাণ গুজব হচ্ছে, সেই গুজবে আপনি দেখেন কি কি হচ্ছে। সম্প্রতি ফেসবুকে তিনটা জিনিস খুব বেশি ভাইরাল হয়েছে। একটা হচ্ছে ইতালির মামুন মারুফের দেখা স্বপ্ন, যে তিনি করোনা ভাইরাসের সাথে কথা বলেছেন, স্বপ্নে তিনি একটা ওষুধের সোর্স পেয়েছেন। আর এই বিষয়টা একজন হুজুর কাজী ইব্রাহিম সাহেব, তিনি মামুন মারুফের নিষেধাজ্ঞার পরেও বিষয়টাকে তিনি ওয়াজের মাধ্যমে নিয়ে আসছেন, তারপর এটা ভাইরাল হয়েছে। আর আমার চ্যানেলেও এটা নিয়ে আমি কথা বলছি। সেকেন্ড হচ্ছে গতকালকে আপনার সাতাইশে মার্চ ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার নয়াগাঁও গ্রামের একজন ছেলে, যার নাম হচ্ছে শ্রাবণ, তার ভিডিওটা আপনার ছবিটা দেখছেন, ফেসবুকে খুব ভাইরাল হয়েছিল। কেন? সে দাবি করেছে যে সে আপনার, তার বয়স কিন্তু হয়তো পঁচিশের কাছাকাছি, সে দাবি করেছে যে সে একজন বিজ্ঞানের ছাত্র। তো সে গবেষণা করে করোনা ভাইরাসের ওষুধ আবিষ্কার করছে। ভালো কথা বাবা, বাঙালিরে খাওয়া। কিন্তু সে একটা ভিডিও বার্তায়, আপনি এই ভিডিওটা অনেকে দেখেছেন, যে সে দাবি করেছে তারে যদি পঁচিশ হাজার কোটি টাকা, কয় টাকা, পঁচিশ হাজার কোটি টাকা তারে দিলে সে শুধু বাংলাদেশ না, আপনার পঁচিশ হাজার না পঁচিশ আমি শিওর না, যাই হোক, মানে এই টাকাটা দিলে সে শুধু বাংলাদেশ না, আপনার সারা বিশ্বের যারা করোনা ভাইরাসে আক্রান্ত রোগী আছে তাদেরকে সে সুস্থ করে দিবে, তার কাছে এটার ওষুধ আছে। তো এই ভিডিওটা হয়তোবা এই শ্রাবণ নামের যুবক, যার বাপের নাম হচ্ছে আশিক মিয়া, কারা কারা ওই এলাকার আছেন চিনতে পারেন। তো এই ভিডিওটা এত দ্রুত ভাইরাল হয়েছে, হওয়ার পরে স্থানীয় যে জেলা প্রশাসন আছে, তারপর হচ্ছে থানা যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন তারা বা পুলিশের এই বিষয়টা নজরে আসে, ফেসবুকের গ্রুপগুলোতে এটা ভাইরালের পরে। তো সাতাশে মার্চ রাত্রেবেলায় তারা তার বাড়ি থেকে তাকে আসলে গ্রেপ্তার করে, যে তো এরপরে ওরে জিজ্ঞেস করা হয় যে তোমার কাছে কি কি ওষুধ আছে বা কি পাইছো। পরবর্তী সময়ে দেখা যায় এটা ভুয়া, সে জাস্ট এমনি দুষ্টামি কইরা আপনার এই ভিডিওটা আপলোড করছিল। আর আপলোড করতে যে একটু বোকামি করছে কি, মান পুলিশের কাছে ধরা খাইলে এরকমই বলে দুষ্টামি। সেই কিন্তু ভিডিওর পরে তার সাথে যোগাযোগ করার জন্য সে একটা তার হ্যান্ডফোন নাম্বার, মানে সেলফোন নাম্বার সে দিয়ে দিছিল। আর ওই সেলফোন নাম্বার থেকে সে ধরা খাইছে। এত বোকা টাইপের গর্ধব গান্ড বাঙালি আমরা, পাগল নাকি তুই তোর মোবাইল নাম্বার দিছিস? তো বোঝাই যায় যে এটা হয়তো ভাইরাল হওয়ার জন্য করছে। তো যাই হোক, এই গুজব ছড়ানোর জন্য তাকে দশ হাজার টাকা জরিমানা প্লাস ছয় মাসের কারাদণ্ড দেওয়া হচ্ছে, অনাদায়ে আরো তিন মাস, নয় মাসের মতন জেল হবে। এই হচ্ছে একজন ব্যক্তির খবর। আরেকজন ব্যক্তি, তিনিও স্বপ্নে ওষুধ পাইছেন। এখন এই ব্যক্তির বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলার নন্দাইল উপজেলার আপনার হচ্ছে খামারগাঁও গ্রামের বাসিন্দা তিনি। তার নাম হচ্ছে আপনার শাহিন মিয়া।
এই শাহিন মিয়া আবার দাড়ি টাড়ি রাখে, মাশাল্লাহ, একটু হুজুর টাইপের লেবাস আপনারা ছবিতে দেখছেন। তো এই শাহিন মিয়া ব্যক্তিগত জীবনে তিনি ঢাকায় একটা কোম্পানিতে জব করেন। কোম্পানি হচ্ছে চানাচুর তৈরির যে ফ্যাক্টরি আছে, সে ফ্যাক্টরিতে তিনি জব করেন। এখন করোনা ভাইরাসের কারণে সারা বাংলাদেশেই এই মুহূর্তে আপনার কি বলা হয় যে লকডাউন করার কারণে অনেক কোম্পানিগুলো বন্ধ। তো তিনি তার গ্রামের বাড়ি খামারগাঁও চলে গেছেন। যাওয়ার পরে তিনি হঠাৎ করে রাত্রে স্বপ্ন দেখছেন করোনা ভাইরাসের ঔষধ তিনি স্বপ্নে পাইছেন। তার কাছে আল্লাহ পাক বিশেষ ওহির মাধ্যমে আপনার এই স্বপ্নে তার কাছে ঔষধ পৌঁছাই দিছে। তো ওষুধ পাইছে, এখানে শেষ না, তিনি আবার এই ওষুধ বেচতে গেছেন। সমস্যা হচ্ছে করোনা ভাইরাসের ওষুধ স্বপ্নে দেখা যারা বেচতে যায়, আহ মানে চিটিং এর একটা লেভেলিটি আছে। তো যাই হোক, ওই এলাকার মানুষ হয়তো ময়মনসিংহের মানুষ, সহজ সরল মানুষ, ভাই হে হামারি। তো সে খামারগাঁও যে মসজিদ আছে তার গ্রামের যে স্থানীয় মসজিদ আছে, ওই মসজিদে জুমার দিনে সে বিষয়টা নিয়ে আলোচনা করে স্থানীয় এলাকাবাসীর কাছে। আর সে বলে তার কাছে যে ওষুধটা আছে এটা সে বিক্রি করবে, এটা খাইলে করোনা ভাইরাস ভালো হয়ে যাবে। তো তার এই খবর শুনে এখন বাঙালি তো ভাই আমরা, বুঝছেন না, আমরা আদামনকির খবর ফেলে আদামনকি খাই, এলাচির খবর ফেলে দারচিনি খাই, তারপর হচ্ছে পাশাপাশি আমরা এইটা সেইটা সব খাচ্ছি, খাচ্ছি না। তো কিছু মানুষ আছে এগুলাকে কিন্তু বিশ্বাস করে, করোনার সাথে দেখা নাই তারপরে সে বিশ্বাস করবে। বাংলাদেশে করোনায় আক্রান্ত হয়ে এমন এই পর্যন্ত তিনজন মারা গেছে। আর হচ্ছে যে আপনার এমনি নিজেরা পিড়াপিড়ি কইরা উল্টা পাল্টা কইরা আপনার করোনার ভয়ে আত্মহত্যা কইরা করোনা নিয়ে মারামারি কইরা টোটাল সাত আট জন মইরা গেছে। করোনা আপনার এমনিতে মারতে না পারলেও বাট সে সফল এই দেশের এই গান্ডুদেরকে নিয়ে। এখন এই তার এই কথাবার্তা শুনে কিছু গান্ডু তার কাছে গেছে আপনার ওষুধ কেনার জন্য। তো স্থানীয় কিছু মানুষ ছিল, বিষয়টা সমালোচনা হওয়ায় তারা প্রশাসনের সাথে যোগাযোগ করে, পুলিশের কাছে যোগাযোগ করে, পরে পুলিশের যে টহলরত টিম বা তারা তার বাড়ি থেকে রাতে তারে গ্রেপ্তার করে। আর তার বাবা, এই শাহিন মিয়ার বাবাও আরেক গান্ডু, তিনিও তার এই কাজে তাকে মনে হয় সহযোগিতা করছিলেন, যার কারণে তার বাপ জসিম উদ্দিন তাকেও দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের জেল, আর শাহিন মিয়াকে আপনার ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই দুজন গেল। এখন প্রশ্ন হচ্ছে ইতালির মামুন সম্পর্কে কেন এই কথাটা আসলো? তো ইতালির মামুনের ব্যাপারটা অনেকে আলোচনা করেন যে তিনিও আপনার এটা একটা গুজব ছড়িয়েছেন। তো ওই ক্ষেত্রে আমি ইতালির মামুনের সাথে কথা বলার পরে আমি আমার প্রথম ভিডিওতে যে বক্তব্যটা দিয়েছিলাম আমি সেটা বলেছি যে ইতালির মামুনের ব্যাপারটা হচ্ছে তিনি যদি মানে এই মুহূর্তে বাংলাদেশে যান, ধরা খান, তাহলে তার হয়তো ছয় মাসের জায়গায় এক বছরের জেল হইতে পারে। কারণ কি, এই মুহূর্তে এরকম স্বপ্নে পাওয়া ভাইরাসের ওষুধ নিয়ে সবাই যতটুকু সমালোচিত না হয়েছে, ইতালির মামুন হয়েছে। আর সেটা একটাই কারণ হচ্ছে আমাদের কাজী ইব্রাহিম হুজুর, তিনি এই ইতালির মামুনের স্বপ্নটা কোনো এক ওয়াজের মধ্যে, একটা না বেশ কয়েকটা ওয়াজের মধ্যে তিনি এটা নিয়ে কথা বলেছেন। প্লাস ইতালির মামুনের যে স্বপ্নে পাওয়া theory one is to Q plus six equal to thirteen, এই থিওরিটাকে তিনি প্রকাশ করে দিয়েছেন। মামুন ভাইয়ের সাথে আমার যখন কথা হয়েছিল তখন তিনি আমাকে বিস্তারিত বলেছিলেন যে স্বপ্নটা ছিল বেসিক্যালি আপনার হুজুরকে জাস্ট জানানো। এমন এখন আমরা অনেক সময় অনেক স্বপ্ন দেখি, অনেক সময় অনেক স্বপ্ন দেখি, আমি অনেক সময় স্বপ্ন দেখি যে মাঝে মাঝে কুড়ি টাকার মালিক হয়েছি, বা অনেক স্বপ্ন আছে মাহাত্ম্যপূর্ণ। অনেকদিন দেখছি আমি ঐশ্বর্যের লাগে ডান্স করি, এটা কোনো মাহাত্ম্য রাখে না, কিন্তু মাঝে মাঝে এমন কিছু স্বপ্ন দেখি আমরা এটার মিনিংস খুঁজতে চাই যে আসলে হয়তো এটা কোনো মেসেজ আমাদের কাছে, তা আমরা হুজুরদের কাছে জিজ্ঞেস করি। তো ইতালির মামুন মারুফের বিষয়টা এরকমই ছিল যে তিনি হুজুরের কাছে আসলে এটা জানতে চাওয়ার জন্য বিষয়টা শেয়ার করছিলেন। এখন মামুন ভাই আমারে যে তথ্যগুলো দিছিল যে হুজুরকে তিনি এটা পাবলিকলি শেয়ার করা অথবা তার এই যে স্বপ্নের থিওরি এটা মানুষকে জানানোর জন্য নিষিদ্ধ করছিলেন। পরবর্তী সময় এটা কিন্তু হুজুরও স্বীকার করছে যে মামুন সাহেব তাকে বলেছিল যে এই যে স্বপ্নে যে ঔষধ বানানোর থিওরি যেটা করোনা তাকে দিয়ে গেছে সেটা যেন পাবলিকলি প্রকাশ না করে। তারপরে হুজুর কেন করে দিছে আমি জানি না। আর বিষয়টার পরে মামুন মারুফ ব্যক্তিগত জীবনে নানান ধরনের ঝামেলায় আছেন। আমি ওনারে বলছি যে আপনি আসলে খুব ঝামেলায় পড়বেন, কারণ বাংলাদেশ এটা এখানে আর করোনা হচ্ছে একটা সেন্সিটিভ ইস্যু। এই ইস্যুতে যারাই গুজব ছড়ান, আমি কিছুদিন আগে আমার চ্যানেলে আরেকটা ভিডিও দিছি, একজন মানুষ আজকে এরকম মোস্ট মাস্ক টাস্ক লাগাইয়া আইসাকো তিন বোতল শিশি নিয়ে আইছে, উনি বলছে কি উপাদান দিয়া বানাইছে, কিছুই বলে নাই, পরিচয় দেয় নাই। তার মানে হচ্ছে তাদের ভিতরে অন্তরে সৎসাহস নাই। আর থার্ড হচ্ছে এরকম গুজব যারা ছড়ান সকলের জন্য সরকারের মিনিমাম ছয় মাসের জেল, দশ হাজার টাকা জরিমানা, এটা একটা মিনিমাম আইন ক্রিয়েট করা হয়েছে গুজব ছড়ানোকারীদের জন্য। ইতিমধ্যে এগুলো আপনারা দেখছেন। এরপরে যদি কেউ গুজব ছড়ান সেটা সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এটাকে বাড়িয়ে এক থেকে পাঁচ বছর পর্যন্ত করা হবে। সো গুজব ছড়ানোর আগে সাবধান। দুষ্টামি করে হয়তো একটা ভিডিও দিচ্ছেন ফেসবুকে একটু ভাইরাল হই, ঠিক আছে, আপনার ভিডিও যে কোনো সময় এটা মিলিয়ন টাচ করতে পারে। প্রশাসনের কাছে গেলে তখন ডান্ডার বাড়ি ছাড়া, ঠিক আছে, আর কোনো কিছু আপনি পাবেন না। তারপরে হচ্ছে এটা নিয়ে অনেক আতঙ্ক যারা সৃষ্টি করেন, ওই যে যেই ব্যক্তি ছড়াইছিল হ্যালো রোহান আমি জানি না, তারও কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। এই ধরনের গুজব যারাই ছড়ায় তারা কিন্তু অ্যারেস্ট হয়ে যাবে, আপনি সাবধানে থাকেন আর গুজব ছড়ানো থেকে বিরত থাকেন। আর মামুন ভাইয়ের ব্যাপারেও যেটা বোঝা যায় যে এত ছোট ছোট গুজব যারা ছড়াইছে, মামুন ভাইটা গুজব বলা যায় না কেন, একদিক থেকে এটা গুজব আরেক দিক থেকে গুজব না। আমি আসলে মামুনের সাথে কথা বলার পরে তার টোটাল স্টোরি শোনার পরে আমার কাছে যেটা মনে হয়েছে, তিনি যেটা ব্যাখ্যা দিয়েছেন আমাকে সরাসরি যে ভাই আমি কিন্তু হুজুরকে এটা মানুষকে জানাইতে বলি নাই, আমি জাস্ট ওনার কাছে আমার এই স্বপ্নটা শেয়ার করছিলাম, কিন্তু হুজুর এটা জানানোর ফলে এটা হয়েছে কি, এটা একটা গুজব হিসাবে পরিচিতি পাইছে, এটা একটা রায়ট ক্রিয়েট করে দিছে। আমরা ইউটিউবার এটা নিয়ে ভিডিও করছি, আমিও প্রতিবাদ করছি। তা আমি ওনারে বলছি যে আপনি সাবধানে থাকেন এসব বিষয় থেকে। আর স্বপ্নে পাওয়া ওনার যে মেডিসিন থিওরি আমার চ্যানেলে আমি আপলোড করছিলাম, এটাও উনি বলছেন যে ভাই এটা কাউকে অ্যাপ্লাই করতে নিষেধ করেন। আমার এই দুই একজনে ফোন দিয়েছিলেন যে ভাই এই থিওরিটা দিয়ে কেমনে ওষুধ বানানো যায়, আমি কিন্তু বলছি আপনি এটা অ্যাপ্লাই করবেন না। ভিডিও শেষে বলা ছিল এই অ্যাপ্লাইড থিওরিতে করোনার সাথে রিলেটেড এটা কোনো ওষুধ না। তো মামুন ভাইও ব্যক্তিগতভাবে আমার কাছে এই মেসেজটা দিয়েছে যে ওনার one is to Q plus six যে উপাদানগুলোর নাম আমার ভিডিওতে আমি বলেছিলাম এটা তারই বক্তব্য। তো এটা দিয়ে ব্যক্তিগতভাবে কেউ যেন কোনো ধরনের ঔষধ বানাইয়া প্র্যাকটিক্যালি না খান, ঠিক আছে, এটা তিনি বলে দিয়েছেন আমাকে মেসেজ দিয়ে। আমার সাথে মাঝে মাঝে ফোন দিয়ে কথা হয়।
তো এই আর কি। যাই হোক, এই মুহূর্তে বাংলাদেশে আতঙ্কটা গুজব দিয়ে ছড়ায়, আজান মাজান দিয়ে আউলাই ফেলছে মাঝখানে। আচ্ছা, আমার ওই আজান মাজানে আবার প্যাচ লাগে মাঝে মাঝে, আমি হয়তো প্রতিশব্দ ইউজ করি, অন্য উদ্দেশ্যে নেবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, গুজব ছড়ানো থেকে বিরত থাকুন। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম।